হিসেবে বিবেচিত ছিল। আমরা যদি ১ নম্বর সেক্টরের ঠিক পাশের অংশটাকে ধরি, অর্থাৎ মুহুরী নদীর পশ্চিম পাড় থেকে শুরু হয়েছিল ২ নম্বর সেক্টর। বর্তমানে ফেনী জেলার ছাগলনাইয়া থানাকে বাদ দিলে সমগ্র ফেনী জেলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ওইদিকে বৃহত্তর কুমিল্লা, ঢাকা এবং ফরিদপুর নিয়েছিল এই ২ নম্বর সেক্টর।
হ্যাঁ, এটা সেইটা করে রয়েছে আজ কত পর্যন্ত তারপরে হান্নান টান্নান মিলিয়ে একই কিছু তারা চেষ্টা করে করি করাইছে। হ্যাঁ
এই বিশাল সেক্টরে পাকিস্তানিদের বিভিন্ন জায়গায় ক্যান্টনমেন্টের অবস্থান ছিল এবং খোদ রাজধানী ঢাকা শহরও ছিল এই ২ নম্বর সেক্টরের অধীনে।
হ্যাঁ, আর কি আর এত ইয়ে নাই, আমরা দেখেন।
ফলে এই সেক্টরের যোদ্ধাদেরকে সব সময় পাকিস্তানি হানাদারদের সঙ্গে সম্মুখ সমরে অংশগ্রহণ করতে হয়েছে এবং অসীম সাহসিকতার সঙ্গে তারা লড়াই করেছিলেন বলে পাকিস্তানি হানাদারদেরকে তারা পর্যদস্ত করতে পেরেছিলেন।
হ্যাঁ
সেরকমই এই বীর মুক্তিযোদ্ধা যিনি ২ নম্বর সেক্টরে লড়াই করেছিলেন, ATM Rafiqul Alam, আমরা তার মুখ থেকে এখন শুনবো যুদ্ধকালীন সময়ের কথাগুলো।
আমি 1971 সালে এসএসসি দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলাম। বঙ্গবন্ধুর ডাকে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে আমরা যুদ্ধে ঝাঁপায় পড়ি। আমি মূলত 1962 সালে হামিদুর রহমান শিক্ষা কমিশন রিপোর্ট বিরোধী আন্দোলনে সেই কিশোর অবস্থায় অংশগ্রহণ করার মাধ্যমে 6 দফা এবং 11 দফা আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে প্রগতিশীল রাজনীতির সাথে আমার সম্পৃক্ততা ছিল। সেই সূত্র থেকে 1971 সালের মার্চের পরে যখন পাক বাহিনী আমাদের উপর, হানাদার বাহিনী বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়ল, তখন মুহুরীগঞ্জের হেডমাস্টার জনাব শামসুল হুদা সাহেব আমাদেরকে পিটিআইতে প্রথম হাতে কলমে সামান্য ট্রেনিং দেন। সেখান থেকে আমরা যখন আমার এলাকায় চলে আসি জিএমহাটে, জিএমহাট হাই স্কুল ময়দানে তখনকার ক্যাপ্টেন শহীদুল ইসলাম, পরবর্তীতে তিনি ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন, তিনি আমাদেরকে বিভিন্ন কলা কৌশল শিক্ষা দেন। এরপরে আমরা আমাদের রাজনৈতিক নেতৃত্ব জনাব সাত্তার সাহেবের, আব্দুল ফুলগাজীর জনাব হেডমাস্টার আব্দুল সাত্তার সাহেবের ডাকে আমি ভারত পাড়ি দিই। সেখান থেকে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয় আগরতলায়। আগরতলা বেস ক্যাম্পে রেখে আমাদেরকে প্রশিক্ষণের জন্য পাঠায় আসামের তেজপুর সামরিক ছাউনিতে। সেখানে আমরা 2 মাসের ট্রেনিং গ্রহণ করি।
হ্যাঁ, দুলাল বলো বলো,
2 মাসের ট্রেনিং গ্রহণের পরে আমাদেরকে একটা স্পেশাল ট্রেনিং এর জন্য নাপাতে পাঠানো হয়।
কি হয়েছে বলো?
নাপায় আমরা 1 মাসের একটা স্পেশাল ট্রেনিং গ্রহণ করি।
হ্যাঁ হয়েছে, ঠিক আছে।
সেখানে আমাদেরকে কে কোন অস্ত্রে যোদ্ধা পারদর্শী সেভাবে তাদেরকে অস্ত্রের লিস্ট করা হয়।
হ্যাঁ ঠিক আছে, চাকরি দিয়ে এসে হয়েছে, এখন কি কি
সেখান থেকে ফিরে এসে আমাদেরকে বেতিয়ারায়, আপনারা জানেন বেতিয়ারা একটা যুদ্ধক্ষেত্রের নাম।
হ্যাঁ হ্যাঁ, কথা কইছি তো, ঠিক আছে, কথা বলবো,
আমাদের একটা গ্রুপ নিজামুদ্দিন আজাদের নেতৃত্বে বেতিয়ারা দিয়ে আসার সময় সম্মুখ সমরে আমাদের প্রায় 10-12 জনের মতো সেখানে মারা যায়।
কথা বলবো, কথা বলবো, আমি অসুবিধা নেই, চিন্তা করি।
তার প্রথম বেসেই আমরা ট্রেনিং নিয়ে আমরা স্বল্প সংখ্যক যোদ্ধার কারণে আমরা নোয়াখালীর সাথে একীভূত হইয়া আমরা নোয়াখালীতে চলে যাই। নোয়াখালীর বেগমগঞ্জ হয়ে আমরা রামগঞ্জে যেয়ে আমাদের ক্যাম্প করি এবং সেখানে নোয়াখালীর গ্রুপ সহ রামগঞ্জের সেনা ছাউনি আক্রমণ করা হয় এবং অন্যান্য মুক্তিযোদ্ধাদের সাথে আমরা সেখানে সেই যুদ্ধে অংশগ্রহণ করি। কিন্তু আমাদের সময় স্বল্পতার উপরে আমাদের উপর নির্দেশ আছে আমাদেরকে তখনই ফেনীর দিকে রওনা দিতে হবে। সেই সূত্রে আমরা আমাদের ফেনীর গ্রুপকে আলাদা করে আমাদের পরবর্তী বেসের লোকজন সহ আমরা একত্রিত হইয়া প্রায় আমরা শখানেক যোদ্ধা আমরা ফেনীর দিকে রওনা করে আমরা কবিরহাটে এসে আবার ক্যাম্প করি। কবিরহাট থেকে বসুরহাট, বসুরহাট থেকে আমরা ফেনী সোনাপুরে আমাদের ক্যাম্প গঠন করি। এই বছরে 6 ডিসেম্বর ফেনী মুক্ত হয়। ফেনী মুক্ত হওয়ার পরে আমরা ফেনীতেই অবস্থান গ্রহণ করি।
কুদ্দুসের কই দেখাইলো? কুদ্দুসের তো দেখা। হ্যাঁ,
বাংলাদেশের দক্ষিণাঞ্চল হচ্ছে উপকূলীয় অঞ্চল।
ও আইয়ে।